আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এটা হচ্ছে আমার জীবনের ইউটিউবের ফার্স্ট ব্লগ, সেজন্য আমার জন্য ব্লগটা খুবই স্পেশাল একটি ব্লগ। তো এই ব্লগটাতে কী দেখাতে চাচ্ছি আপনাদের, আপনারা দেখেন শুধু ভিডিওটা। তো আপনাদেরকে আজকে আমার ব্লগটাতে যা দেখাতে চাচ্ছি যে আমাদের শরীয়তপুর জেলার ভিতরে কিছু জায়গা আছে, অস্থির জায়গা, সে আমাদের শরীয়তপুর অনেক মানুষ জানেই না। তো এইসব জায়গাগুলো এত সুন্দর, সেজন্য আপনাদেরকে আমি আজকে এই জায়গাগুলো দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি যে আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।